ওকে, এটুকু বোঝা গেছে। এই HTML ফাইলটাই আমি স্ক্রিপ্ট ট্যাগটাকে ইনক্লুড করলাম আর app.js এ কনসোল লগ হ্যালো করে দেখলাম যে আউটপুট আসছে কিনা। যখন আমি এটাকে সেভ করবো তখনই এখানে হ্যালোটা প্রিন্ট হবে। ফার্স্টে এই এরারটাকে আপাতত আমি বলবো ইগনোর করার জন্য, ইগনোর। আচ্ছা, নেক্সট আজকের ক্লাসটা হচ্ছে this keyword in JavaScript. কি? This keyword, this keyword,
This
In JavaScript.
this keyword in keyword in JavaScript, this keyword in JavaScript, Java this
this keyword তো তোমার কারেন্ট ক্লাসের মেম্বারগুলো
রেফারেন্সটা স্টোর করে রাখে, কারেন্ট ক্লাসের রেফারেন্সটা স্টোর করে রাখে কে?
অবজেক্টের রেফারেন্স।
This keyword, তাই তো? ঠিক সেরকমই
রেফার করছে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, রেফারেন্স তো বললো দাদা। হ্যাঁ, বলো বলো।
একদম ঠিক বলেছিস, ঠিকই বলেছিস। তো এবারে এখানে কি হয় না, এখানে উইন্ডো বলে একটা অবজেক্ট আছে। কি বললাম? এখানে JavaScript এ উইন্ডো বলে একটা অবজেক্ট আছে। What is window object? Window is the global object, globally available আমাদের যে কোনো JavaScript এর প্রোগ্রামে। উইন্ডো অবজেক্টটা কি? What is window object? Window stores all the information about browser. এই ব্রাউজারের যাবতীয় যা ইনফরমেশন সেটাকে স্টোর করে রাখে window object.
Window object যাবতীয় information বলতে কোনগুলো?
Window object যাবতীয় যা সমস্ত রকমের, দেখ এখানে অনেক কিছু আছে। এই যে ডেভেলপার টুল, ডেভেলপার টুলের যে ডেটাটা সেটা কোথায় স্টোর আছে? উইন্ডোতে।
একটা ব্রাউজারের টোটাল ইনফরমেশন, তাই তো?
একটা ব্রাউজারের টোটাল ইনফরমেশন। এই ব্রাউজারের নিজস্ব কিছু কিছু পাওয়ার আছে, এই ব্রাউজারের নিজস্ব কিছু কিছু পাওয়ার আছে। তোরা জানিস যে অ্যালার্ট বলে একটা ফাংশন আছে, জানিস তো? অ্যালার্ট বলে JavaScript একটা ফাংশন আছে। সেই JavaScript অ্যালার্ট ফাংশনটা কি করে?
হ্যাঁ,
একটা অ্যালার্ট বক্স আসে না এখানে, do you want to leave the page বা এরকম, যা হোক অ্যালার্ট
বক্স আছে উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বক্স। সেই অ্যালার্ট বক্সের অ্যালার্ট ফাংশনটা কোথায় ডিক্লেয়ার আছে? উইন্ডো অবজেক্টে, উইন্ডো অবজেক্টের ভেতরে, উইন্ডো অবজেক্টের ভেতরে।
উইন্ডোতে।
তো একটা ব্রাউজারের ব্যাপারে সমস্ত কিছু ইনফরমেশন কে স্টোর করে রাখে? Window object. যদি আমরা উইন্ডো অবজেক্টটা প্রিন্ট করি তাহলে সেটা কিরকম হবে? console.log যদি আমরা উইন্ডো করি, উইন্ডো WINDOW window, তাহলে কি হবে? সি, উইন্ডো প্রিন্ট হয়েছে, উইন্ডো প্রিন্ট হয়েছে। উইন্ডোকে যদি আমরা বড় করে দেখি, দেখ সবার আগে দেখতে পাচ্ছিস alert, Right?
alert.
C, alert হচ্ছে একটা ফাংশন, এফ মানে হচ্ছে ফাংশন, অ্যালার্ট হচ্ছে একটা function, A to B, blur, B to A, catches, তারপরে cancel animation frame. These are all the functions that are already available to you when you are using JavaScript by window object. Window object আমাদেরকে এগুলো দেয়। শুধুমাত্র তাই নয়, উইন্ডো অবজেক্টকে আমাদের উইন্ডো অবজেক্ট শুধুমাত্র কি
যখন ওগুলো কল করবো উইন্ডো ডট করতে হতো নাকি সেরকম নাকি?
না, আমি আসছি আসছি আসছি, পুরো ওই সব জিনিসগুলো আসছি, ঠিক আছে? এখানেই দেখ, এখানেই কোথাও একটা পাবি অন ক্লিক, এখানেই কোথাও একটা পাবি on blur, on cancel, on can play. এই সমস্ত যে মেথডগুলো আমরা ইউজ করি সেগুলো কোথা থেকে আসছে? এগুলো সব আসছে উইন্ডো অবজেক্ট থেকে। অনেক বড় একটা অবজেক্ট, অনেক বড়, ইট হোল্ডস
উইন্ডো।
অনেক কিছু রয়েছে।
অল, অনেক কিছু রয়েছে এর মধ্যে, মানে প্রবাবলি সবকিছু, একটা ওয়েবসাইটের ব্যাপারে বা একটা ব্রাউজারের ব্যাপারে সমস্ত ইনফরমেশন এখানে প্রেজেন্ট আছে, ঠিক আছে?
হুম।
তারপরে নেক্সট, তারপরে আমাদের যেটা পড়ার সেটা হচ্ছে যে আমাদের কতগুলো স্কোপ আছে রে? আমাদের কতগুলো স্কোপ আছে JavaScript এ?
তিন লোকাল স্কোপ।
দুটো স্কোপ আছে, একটা হচ্ছে লোকাল আর একটা হচ্ছে গ্লোবাল। তো দুরকম ভাবে জিনিসটা হতে পারে।
গ্লোবাল।
এক হচ্ছে যে আমি লোকালি এই this object কিরকম ভাবে, this keyword কিরকম ভাবে বিহেভ করবে, আর সেকেন্ড হচ্ছে গ্লোবালি এটা কিরকম ভাবে বিহেভ করবে। তা আমি আগে দেখি যে গ্লোবালি জিনিসটা কিরকম ভাবে বিহেভ করবে। This কিওয়ার্ডটা, দিসটাকে যদি আমি প্রিন্ট করি তাহলে কিরকম ভাবে বিহেভ করবে। এনি আইডিয়া কিরকম ভাবে এটা বিহেভ করবে? This keyword, this keyword globally আমি প্রিন্ট করেছি দিস কিওয়ার্ডকে, This কিওয়ার্ডকে আমি গ্লোবালি প্রিন্ট করেছি, তাহলে এটা কিরকম বিহেভ করবে?
Globally.
This keyword holds this হচ্ছে নাথিং বাট আ ভেরিয়েবল।
কিরকম বিহেভ করবে মানে?
This হচ্ছে নাথিং বাট আ ভেরিয়েবল। এই ভেরিয়েবলটা যখন আমি গ্লোবালি ইউজ করছি দিস ভেরিয়েবলটাকে, তখন এটা কি হোল্ড করছে? এটা অ্যাকচুয়ালি উইন্ডো অবজেক্টের রেফারেন্সটা হোল্ড করছে। আরেকবার রিপিট করি, যখন আমি গ্লোবালি এই this অবজেক্টকে ইউজ করছি, তখন it is holding the reference of the global object, that is window object.
Window
ধরে নে এই উইন্ডো অবজেক্টের রেফারেন্স কি, যদি আমি এটাকে সেই হিপের আকারে আগের দিনের মতো আঁকি, যদি আমি এটাকে হিপের আকারে আঁকি, তাহলে বল, এটা হচ্ছে আমার গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সট,
আগেরটা ইসি হবে।
global কথা।
এটা হচ্ছে আমার হিপ।
হ্যাঁ।
এই হিপের মধ্যে কোথাও একটা ক্রিয়েট হয়েছে কি? উইন্ডো অবজেক্ট। তাহলে এর মধ্যে আমি উইন্ডো অবজেক্ট, এটা হচ্ছে আমার উইন্ডো অবজেক্ট, আর এই রেফারেন্স ধরে নে #200, #200। এই #200টা কে হোল্ড করে রাখবে?
This very
this কিওয়ার্ডটা, this কিওয়ার্ডটা, this variable, right? একদম ঠিক, দিস ভেরিয়েবলটা। তাহলে যদি আমি এখন কনসোল লগ this করি, তাহলে কি আউটপুট পাবো?
window, সমস্ত উইন্ডো যেগুলো ছিল সেগুলো পাবো।
তাহলে আমি ওই ইয়েটা পাবো, ওই রেফারেন্সটা পাবো।
উইন্ডো অবজেক্টটা পাবো, রাইট? কারণ #200 is referring to window object. R আমরা JavaScript এ ডাইরেক্ট রেফারেন্সকে কখনো প্রিন্ট করতে পারি না, সেই রেফারেন্সে যা প্রেজেন্ট আছে, যে ডেটা প্রেজেন্ট আছে, সেটাকে প্রিন্ট করতে পারি।
Window object.
একদম ক্লিয়ার? তাহলে আমি যদি এখানে this keyword print করি, আমি আগে পুরো কনসোলটা ক্লিয়ার করে দিলাম, রাইট? পুরো কনসোলটাকে আমি ক্লিয়ার করে দিলাম। আমি যদি এটাকে সেভ করি, তাহলে আমরা দেখতে পাবো যে উইন্ডো অবজেক্ট প্রিন্ট হয়ে গেছে, right? See, this is the window object. Window অবজেক্টটা print হয়ে গেছে। ক্লিয়ার? তাহলে গ্লোবালি কিরকম বিহেভ করবে বোঝা গেছে? গ্লোবালি this keyword কিরকম বিহেভ করবে। এবার আমি লোকালি করবো। লোকালি আমি এটাকে লোকালি করার চেষ্টা করবো। লোকালি কি করবো? আগে একটা অবজেক্ট বানাই, আগে একটা অবজেক্ট বানাই, লেট ওবিজে। আমাকে দেখে দেখে বল, ডান দিকে কি লেখা আছে? লেট ওবিজে ইকুয়ালস টু, হ্যাঁ, এ এ এটাকে কি বলে?
যে ইকুয়াল টু সেকেন্ড, হ্যাঁ।
এটাকে কি বলে?
কি কি কি?
কি। আর ওয়ানটাকে কি বলে?
Value, value.
Value, একদম ঠিক। তারপরে বি,
বি
False.
অন্য কিছু একটা আমি বুলিয়ান লিখলাম।
false.
তারপরে সি। আচ্ছা, এবারে আমাকে বল,
C function.
Function.
আমি এ তে কি রাখলাম? One. One is what type of data? It is a primitive type data. What is B? B is a primitive type data. B is holding a primitive type data.
Boolean.
আমি এখন এর মধ্যে একটা নন প্রিমিটিভ টাইপ স্টোর করতে চাইছি। নন প্রিমিটিভ টাইপের মধ্যে কি কি হতে পারে? এক হতে পারে Array,
Array, function.
Function.
দুই হতে পারে ফাংশন, আর তিন হতে পারে অবজেক্ট।
Object হতে পারে।
অবজেক্ট।
তিন হতে পারে অবজেক্ট। এই তিনটেই কোথায় ক্রিয়েশন হবে? এর ক্রিয়েশনটা কোথায় হবে?
Heap area.
Inside heap area. আর তার reference will be stored at না, গ্লোবাল
If ট্যাগে।
এখান থেকে ক্রিয়েট হচ্ছে।
এক্সিকিউশন কনটেক্সট, যেখানে ক্রিয়েট হয়েছে, যে কনটেক্সটে ক্রিয়েট হয়েছে। এরপরে ফাংশন। ফাংশন এর ভেতরে আমি লিখলাম, ফাংশনের ভেতরে আমি লিখলাম কনসোল লগ this this.
DC
এটা একটা হলো। আরেকটা করবো আমি ডি ভেরিয়েবল। ডি ভেরিয়েবল কি করে? D variable is a object, another object হতেই পারে না?
হ্যাঁ, হতেই পারে, হতেই
অবজেক্ট একদম হতেই পারে। তারপরে name equals to name equals to double কোটের ভেতরে ছবি, SAUVIK, ছবি, রাইট?
equal to
আর এর বাইরে সেম আগেরটা যেরকম করলাম, আগেরটা যেরকম করলাম যে কনসোল লগ this, এটা করার আর দরকার নেই, ওটা করার দরকার নেই।
console log this.
আগে তোরা বল যে এই যে এই লাইনটা তোরা দেখছিস, এই ফাংশনটাকে আমরা কল কিভাবে করবো? এটা আমাকে কে বলবে যে এই ফাংশনটাকে আমি কিভাবে কল করবো? এটা একটা ফাংশন তো, C is the key and value is the function. তাহলে এই ফাংশনটাকে আমি কল কিভাবে করবো? This is an object. অবজেক্টের ভেতরে এ, বি, সি, ডি এগুলো হচ্ছে একটা কি, এবং এই কি এর বেসিসে যে যে ভ্যালুটা অ্যাসাইন আছে, সেই ভ্যালুটাকে আমরা কল কিভাবে করবো? এবার আমাকে বল।
Object dot C dot
বল, object dot C.
C. তারপরে কি করতে হয়?
What is object dot c?
তারপরে
Object dot c টা কি আমাকে বল, what is object dot c?
Function.
তাহলে এটা যদি ফাংশন হয়, তাহলে এরপরেই যদি আমরা এরকম করে দিই, তাহলেই তো হয়ে গেল, কাজ শেষ।
হ্যাঁ, ফাংশনের নেম নেই বলে বুঝতে পারছিলাম না।
Clear না? একদম একদম, এর নেম নেই, এর অ্যানোনিমাস ফাংশন।
এখন
এই ফাংশনটা কে স্টোর করছে? এই ফাংশনটা দেখ, আলটিমেটলি আবার যদি তুই এটার ব্যাকগ্রাউন্ডটা ভাবিস, তাহলে সেম একই জিনিস। এটা কি? এটা হচ্ছে আমাদের গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সট, এটা হচ্ছে আমাদের হিপ এরিয়া। সবার আগে জিইসি, সবার আগে জিইসি, তারপরে জিইসি তে কি হচ্ছে দেখ, এটা গ্লোবালি একটা অবজেক্ট ক্রিয়েট হয়েছে, ওবিজে, ওবিজে, তাই তো? ওবিজে ইকুয়ালস টু, বল, ওবিজে ইকুয়ালস টু, হ্যাঁ রাইট, রেফারেন্স থাকবে, hash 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 200,
হুম। রেফারেন্স থাকবে।
200।
200। এবার এই হ্যাশ 200 এর বেসিসে কোথায় ক্রিয়েট হবে? এটা হচ্ছে আমাদের হ্যাশ 200, হ্যাশ 200। এরপরে এর ভেতরে কি হবে? এ ইকুয়ালস টু 1, তারপরে বি ইকুয়ালস টু ফলস, তারপরে সি ইকুয়ালস টু, বল, সি ইকুয়ালস টু, হ্যাঁ বল, ভালো করে ভেবে বল।
ইকুয়ালস টু, না, ফাংশন।
না না না, সি ওটা হবে না, দাঁড়াও।
Function is a primitive type, primitive type কোথায় কোথায় ক্রিয়েট হবে?
primitive. নন প্রিমিটিভ বললে তো।
গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সট।
এই ফাংশনটা কি দেখ, এই ফাংশনটা কি?
আরেকটা ফাংশন।
এটা হচ্ছে প্রিমিটিভ টাইপ, এই non primitive type, sorry, non primitive type.
Non primitive.
Non primitive type যদি হয় তাহলে হিপ এরিয়ায় হবে। আমরা কি এখন হিপ এরিয়ায় আছি?
না, হ্যাঁ,
হ্যাঁ, আছি।
তাহলে হ্যাঁ, হিপে
আরেকটা কনটেক্সট ক্রিয়েট হবে।
হ্যাঁ, তাহলে হবে।
আরেকটা কনটেক্সট নয়, আরেকটা অ্যাড্রেস ক্রিয়েট হবে।
অ্যাড্রেস।
হ্যাঁ, সরি সরি, আরেকটা।
কনটেক্সট নয়, হিপে আরেকটা অ্যাড্রেস ক্রিয়েট হবে। যে অ্যাড্রেসে কি স্টোর থাকবে? যে অ্যাড্রেসে এই ফাংশনটা স্টোর থাকবে, এই ফাংশনটা স্টোর থাকবে।
ফাংশনটা স্টোর থাকবে।
এফ, আমি এফ নাম দিলাম, এই ফাংশনটা স্টোর থাকবে। আর তার লোকেশন কত হবে?
রেফারেন্স আলাদা হবে।
হ্যাশ হ্যাশ এনিথিং 800, ধরে নে হ্যাশ 800।
300।
যদি 800 হয় তাহলে তার ভ্যালুটা কে স্টোর করে রাখবে?
হ্যাঁ,
হ্যাশ 800, সি স্টোর করে রাখবে।
হ্যাশ 800।
আবার ডি, এবার ডি এর জন্য বলে দে আমাকে, এই ডিটার জন্য বলে দে, এই ডিটার জন্য বলে দে। D is also
detail তো তোমার object non primitive type, তাহলে এটার জন্য আরেকটা কনটেক্সট।
non primitive type. যদি ডি হয় তাহলে D equals to 900, hash 900, hash 900। আর এই হ্যাশ 900টা কোথায় ক্রিয়েট হবে?
আর একটা ওই তো 800।
হ্যাশ 900, hash hash 900, hash 900।
না,
আর এখানে কি কি ক্রিয়েট হবে? একটা অবজেক্ট ক্রিয়েট হবে, name equals টু যা আছে তাই, যা আছে তাই, রাইট?
name equal to যেটা সৌভিক। হ্যাঁ।
অবজেক্ট ক্রিয়েট হবে নাকি অবজেক্টের ইয়েগুলো?
বল, কেন অবজেক্ট ক্রিয়েট হবে না?
না না, অবজেক্টটা কি হবে? রেফারেন্স
কারণ this is non primitive type, R non primitive type তো হিপেই ক্রিয়েট হয়।
হ্যাঁ, বুঝতে পারছি।
ইয়েস, পারফেক্ট, পারফেক্ট, কোনো অসুবিধা নেই। এবারে আমাকে বল যে অবজেক্ট কি। এবার আমি কি করতে চাইছি? গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সটে ফিরে আয়। এক্সিকিউশন ফেজ, এক্সিকিউশন ফেজ সবার আগে এখানে গেল, এগুলোর মধ্যে এক্সিকিউট করার মতো কিচ্ছু নেই।
বলো না।
ডাইরেক্ট লাইন নাম্বার 21-এ গেল।
না না,
21-এ কি আছে? Object dot C. আচ্ছা দেখ তো, গোটা আমার এক্সিকিউশন কনটেক্সটে ওবিজে বলে কিছু আছে? হ্যাঁ আছে, এই তো আছে। তাহলে অবজেক্ট কি স্টোর করছে? রেফারেন্স। আমি যাই 200-এ, 200-এ গেলাম। আচ্ছা অবজেক্ট ডট সি, এই 200-এ সি বলে কিছু আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
আছে।
সিটা কি স্টোর করছে? This is reference, reference of function store করছে।
reference 800।
তাহলে যদি এটা রেফারেন্স অফ ফাংশন স্টোর করে, তাহলে অ্যাড্রেস হ্যাশ 800-এ যাই, হ্যাশ 800-এ গেলাম। হ্যাশ 800-এ কি আছে? একটা ফাংশন আছে তো। তাহলে যদি এটা ফাংশন হয়, তাহলে আমি এটাকে directly opening and closing parenthesis দিয়ে কল করতে পারবো, 100% পারবো।
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে এই সি ফাংশনটা এক্সিকিউট হবে। ক্লিয়ার এই অবধি?
প্রথমে এখানে অবজেক্টে কোনো কি এক্সিকিউট হবে না? প্রথমে তোমার একবারই কি কারণ একটা ধরো
হ্যাঁ বল আমাকে, এর মধ্যে কি কোনটা এক্সিকিউট হবে বল, তুই আমাকে বল।
এ আছে তো এটাকে, বিটাকে।
বল, এগুলো তো ক্রিয়েশন, ক্রিয়েশন হচ্ছে।
কিন্তু তো নাল থাকবে, মানে আনডিফাইন্ড থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
সবার আগে তো ভেতরে যাবেই না, সবার আগে তো আমাদের এক্সিকিউশন ফ্লো তো ভেতরে যাবেই না, বাইরে যাবে।
হ্যাঁ, কারণ কল করিনি তো।
তার কারণ this is a non primitive type data, normal data, let object equals to যা আছে তাই। এইটার পুরো ক্রিয়েশনটা কোথায় হবে? হিপ এরিয়াতে হবে।
হিপ এরিয়াতে হবে। আর কার তার হিপ এরিয়ার যেখানে ক্রিয়েট হচ্ছে তার অ্যাড্রেসটা কোথায় স্টোর থাকবে? Object obj equals to global execution কনটেক্সটে,
এই অবজেক্টে
যেখানে ক্রিয়েট হচ্ছে।
জি হ্যাঁ জি।
যেখানে ক্রিয়েট হচ্ছে গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সটে।
হ্যাঁ।
তাহলে এই অবধি বোঝা গেল। তাহলে যদি আমি এখানে করি যে console.log hello বা হাই হাই, তাহলে যদি তারপরে আমরা করি object.c, তাহলে কি কি অ্যাকচুয়ালি মানে প্রিন্ট হবে, কোন ফাংশনটা এক্সিকিউট হবে? এই ফাংশনটা। ক্লিয়ার? ক্লিয়ার? এটা হচ্ছে নাকি কিভাবে দেখবো? সি, হাই হাই প্রিন্ট হয়ে গেছে। যখনই আমি আবার এটাকে যখনই আমি আবার সেভ করবো, দেখ হাই প্রিন্ট হবে, রাইট?
হুম।
এই অবধি ক্লিয়ার? এই অবধি যদি ক্লিয়ার হয় তাহলে এবার আমাকে বলতে হবে যে this is local scope or global scope?
এটা Local scope.
Local scope.
Local scope. যদি লোকাল স্কোপ হয় তাহলে লোকাল স্কোপে this keyword কি হোল্ড করবে? যা,
লোকাল স্কোপে দিস
বলো নি তো, গোপাল তো বললাম আমাদের।
হ্যাঁ,
দাদা, এক মিনিট। লোকাল স্কোপে this কিওয়ার্ডটা
local স্কোপে this keyword কি স্টোর করবে? সি, যখন আমরা গ্লোবাল স্কোপে ছিলাম, গ্লোবাল স্কোপে
তখন window object.
Window অবজেক্টের reference
the window object, the global object, window object, window object. R local স্কোপে কি হবে?
রেফারেন্সটা স্টোর করতো কি? উইন্ডোতে তো তোমার গ্লোবালে তোমার উইন্ডো অবজেক্টের রেফারেন্সটা স্টোর করতো।
ইয়েস, 100%।
তাই এখানে গ্লোবাল, হ্যাঁ, তোমার লোকালে তোমার হচ্ছে তোমার
উইন্ডো অবজেক্টের রেফারেন্স মানে কি? মানেই তো উইন্ডো অবজেক্টটা, তাই না? কারণ আমরা তো JavaScript এ, কারণ আমরা তো ডাইরেক্ট JavaScript
হ্যাঁ, একই ব্যাপার।
হ্যাঁ, ডাইরেক্ট করে না, ডাইরেক্ট এটা করে।
রেফারেন্সকে অ্যাক্সেস করতে পারি না। পারফেক্ট। তাহলে যদি আমরা লোকাল স্কোপে this keyword use করি, তাহলে এই this keyword বা this variable store করবে যে অবজেক্টে এই this keyword বা যে অবজেক্টের ভেতরে এই দিস কিওয়ার্ডটা, যে মানে অবজেক্টের ভেতরে এই দিস কিওয়ার্ডটা ইউজ করা হয়েছে তার রেফারেন্স।
যে অবজেক্ট তার আছে অবজেক্টের, তেমন অবজেক্টের রেফারেন্স।
মানে ফাংশনের রেফারেন্স। অবজেক্টের রেফারেন্স না, ফাংশনটা।
এই অবজেক্টের রেফারেন্স, এই অবজেক্টটা রেফারেন্স স্টোর করবে। কেন স্টোর করবে? তার কারণ এই কনটেক্সটের ভেতরেই বা এই স্কোপের ভেতরেই এই দিস কিওয়ার্ডটাকে ইউজ করা হয়েছে।
আগে বলো দাদা একবার।
বেসিক্যালি যে অবজেক্টের ভেতরে এই দিস কিওয়ার্ডটা ইউজ করা হয়েছে সেই অবজেক্টের রেফারেন্সটা স্টোর করবে এই this keyword.
যদি কোনো অবজেক্টের ভিতরে না করা হয় তাহলে?
তাহলে তো গ্লোবাল হয়ে গেল, আর গ্লোবাল হলে উইন্ডো অবজেক্ট।
তাহলে উইন্ডো উইন্ডো উইন্ডো।
ফাংশনের মধ্যে, ধরো ফাংশন, একটা ফাংশনের মধ্যে হলো, তাহলে ফাংশন
হ্যাঁ, আসছি আমি, আসছি
হ্যাঁ হ্যাঁ, ওটাই
রেফারেন্স শুরু করো।
আসছি আসছি আমি আসছি আসছি আমি আপাতত এটুকু বলছি, আসছি।
তো বলছি, ফাংশনের মধ্যে হয়েছে তো। ফাংশন।
ফাংশনের ভেতরে হলে কি হবে? ফাংশন কিওয়ার্ড দিয়ে যদি আমরা ইউজ করি আর ভ্যারিয়েবল কিওয়ার্ড দিয়ে যদি আমরা ইউজ করি তাহলে কি হবে? সব আসছি আমি, সব আসছি।
তাহলে অবজেক্টের রেফারেন্সটা স্টোর হলো।
সি, যখনই আমি এটাকে প্রিন্ট সেভ করব, this keyword will be holding the reference of its the reference of the object where it is used বা where it is declared বা where it is accessed.
object created.
তাহলে কিছুই হবে না এখানে।
যেখানে না, একটা জিনিস দেখ, this keyword কিন্তু আমাদের JavaScript এর প্রত্যেকটা কনটেক্সটে প্রেজেন্ট, প্রত্যেকটা স্কোপে প্রেজেন্ট, প্রত্যেকটা স্কোপে প্রেজেন্ট। যদি সেটা ইনসাইড এনি অবজেক্ট হয় তাহলে সেই অবজেক্টের রেফারেন্সটা স্টোর করছে, আর যদি সেটা গ্লোবালি হয় তাহলে উইন্ডো রেফারেন্সটা স্টোর করছে। As simple as that. তাহলে যদি আমরা দিসকে এখন অ্যাক্সেস করার চেষ্টা করি, this is holding the reference of the
হ্যাঁ হ্যাঁ। Object.
Object,
object, এই অবজেক্ট ওবিজে। তাহলে যদি আমরা এখন কনসোল লগ this করি তাহলে আউটপুট কি হবে আমাকে বলে দে। এই অবজেক্টের রেফারেন্স ধরে নে 200, অবজেক্টের রেফারেন্স
1 equal to 1
অবজেক্টের তো কোনো কিছু নেই,
ধরে নে হ্যাশ 200, অবজেক্টের রেফারেন্স ধরে নে হ্যাশ 200।
200।
তাহলে যদি আমরা হ্যাশ
অবজেক্টের মধ্যে কিছু
ওর মধ্যে রয়েছে।
200 কে প্রিন্ট করি, তাহলে আমরা হ্যাশ 200 কে যদি আমরা প্রিন্ট করি তাহলে কি প্রিন্ট হবে?
নেই। ও, এগুলো প্রিন্ট হবে 1 is equal to এগুলো আছে
ওর ভিতরের অবজেক্টের
হ্যাঁ
1।
A is equal to 1, B is
হ্যাঁ, যা আছে টোটাল যখন আমরা উইন্ডো প্রিন্ট করেছিলাম, এখানে দিকে তাকা, ডান দিকে তাকা, উইন্ডো যখন আমরা প্রিন্ট করেছিলাম তখন কি প্রিন্ট হয়েছিল?
হ্যাঁ, তখন উইন্ডোতে চলে আসে।
যখন আমরা window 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 print করেছিলাম তখন উইন্ডো অবজেক্টটা প্রিন্ট হয়েছিল না? এর ভেতরে যা যা আছে সবকিছু প্রিন্ট হয়েছিল না?
হ্যাঁ।
ঠিক সেরকমই যদি আমরা এই অবজেক্টটা প্রিন্ট করি তাহলে এর ভেতরে যা যা আছে সেই সব প্রিন্ট হবে।
হুম, একদম।
তাহলে this keyword is holding the reference of the object where it is being accessed, যেখানে এটাকে অ্যাক্সেস করা হয়েছে। তাহলে যদি আমরা #200 কে প্রিন্ট করি তাহলে এই অবজেক্টটা প্রিন্ট হবে। সি সি দেখ, এই অবজেক্টটা প্রিন্ট হয়েছে where a equals to 1, b equals to false, c equals to function, R d equals to another object যেখানে name equals to Soumik.
function.
Clear?
Hmm, clear.